আল-খালিকু নামের অর্থ ও আমল। আল-খালিকু অর্থ সৃজনকারী। আমল এক। যদি কোনো ব্যক্তি একাধারে সাত দিন পর্যন্ত ইয়া খালিকু একশতবার পাঠ করে, তবে আল্লাহ তাআলা তাকে সকল বিপদ আপদ ও বালা মুসিবত থেকে নিরাপদ রাখবেন। দুই। যে ব্যক্তি সর্বদা পাঠ করবে, আল্লাহ তাআলা তার জন্য এমন একজন ফেরেশতা নির্ধারিত করে দিবেন যিনি তার পক্ষ থেকে ইবাদত করবেন এবং তার জন্য কিয়ামতের দিন পর্যন্ত দোয়া করতে থাকবে। তিন। যে ব্যক্তি বৃহস্পতিবার, শুক্র, শনিবার রোজা রাখার পর জোহর নামাজের পরে একাধারে তিন দিন প্রতিদিন তিন হাজার বার ইয়া খালিকু এবং শুরু ও শেষে এই দুরূদ শরীফ পাঠ করবে। উচ্চারণ: আল্লাহুম্মা সাল্লি আলা নূরিল আনওয়ারি ওয়া সিররিল আসরারি ওয়া তিরয়াকিল আগয়ারি ওয়া মিফতাহিল ইয়াসারি সাইয়্যিদিনা মুহাম্মাদিনিল মুখতারি ওয়া আলিহিল আতহারি ওয়া আসহাবিহিল আখয়ারি আদাদা নিয়ামিল্লাহি ওয়া আফজালিহি। সমাপ্ত করে পানিতে দম করবে এবং আল্লাহ তাআলার নিকট দোয়া করবে যে, হে আল্লাহ, তুমি আমাকে সুসন্তান দান করো। তারপর ওই পানি অর্ধেক নিজে এবং অর্ধেক স্ত্রীকে পান করাবে। ইনশাআল্লাহ স্ত্রী পুরুষ বান্দা হলেও সহি সালামতে সন্তান হবে। চার। যে ব্যক্তি তিনশতবার এই ইসমে পাঠ করবে, শত্রুর মোকাবেলায় আল্লাহর ফজলে তার প্রতিপক্ষ পরাজিত হবে। পাঁচ। প্রত্যহ অধিক পরিমাণে পাঠ করলে তার চেহারা নুরানি আলো আলোক আভায় আলোকিত হয়ে উঠবে। ফলে যাবতীয় নেক কাজে তার অন্তর সুদৃঢ় ও মজবুত থাকবে।